আমরা চলে এসেছি। বলতে খারাপ লাগছে, এখনো দুই একজন বোধহয় পার্টিসিপেন্ট আছে, কিন্তু আমি আপনাদের কাছে বলি, আজকে যাকে নিয়ে শুরু হয়েছিল রবীন্দ্রনাথ, সেই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মননে চিন্তনে সমস্ত জায়গায়, সুখে দুঃখে সমস্ত জায়গায় আমাদের রবীন্দ্রনাথ। আমরা যখন কিছু না পাই তখন আমরা রবীন্দ্রনাথকে নিয়েই বাঁচি। কিন্তু এই রবীন্দ্রনাথও দুঃখ পেয়েছেন জীবনে, দুঃখ মানে একেবারেই মৃত্যু মিছিল দেখেছেন তিনি। 13 বছর বয়স থেকে তার মা মারা যাওয়ার পর থেকে যতদিন বেঁচে ছিলেন তিনি শুধু একটার পর একটা মৃত্যু দেখে গেছেন। কিন্তু যখন তার চলে যাবার সময় হলো, তখন তিনি সবসময় বলতেন, আমার পাশে খাতার পেন একটু রেখে দিও। কিন্তু তখন যখন ওর ভাইপো মারা গেলেন, যিনি ওনাদের স্টেটটা দেখতেন, সেই ভাইপো মারা যাওয়ার পর উনি কালো চশমা পরে যখন ফিরে এলেন, একমাত্র তার বড় ছেলে রথীন্দ্রনাথ দেখেছিল বাবাকে সানগ্লাস পরা। আমার মনে হয় আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমরা একটা গ্যালারি করেছিলাম, আমাদের প্রাক্তনী রামদাসবাবু আছেন বিএড কলেজে, সেখানে আমরা কখনো রবীন্দ্রনাথের, আপনারা যত রবীন্দ্রনাথের ছবি দেখুন, আপনাদের কাছে সংগ্রহশালাতে মনে হয় রবীন্দ্রনাথের মানে সানগ্লাস পরা ছবি কখনো দেখতে পাবেন না। ওই জীবনে একবার পরেছিলেন চোখে জল আটকাবার জন্য, ভাইপো মারা যাওয়ার পর, ওই শেষ দুঃখ। তারপরে ওনার অপারেশন হয় এবং উনি আমাদের ছেড়ে চলে যাবার আগে বলেন, আমাকে একটি কলম আর একটু কাগজ দাও। সেই যে উনি শেষ যে লিখলেন, যে কবি রবীন্দ্রনাথের আমরা পড়ে শেষ করতে পারি না, 2000 গানের চেয়েও আরো অনেক বেশি গান আছে যার এখনো স্বরলিপি কেউ জানেই না।
না, এখানে টেবিলটা রাখবে তো?
আর কবিতার কথা আর কি বলবো, সে তো শেষ হয় না।
হুম, না, স্ক্রিনটা তুমি নিয়ে চলে এসো, পারবে একা?
আমাদের মানে আমরা পরম্পরায় শুনে আসছি, তবু আমি বলছি সেই কবিও চলে গেলেন।
কাউকে একটা নিয়ে যাও না।
তখন তার আর অপারেশনের পর উনি ইঞ্জেকশনকে খুব ভয় পেতেন, তবু জোর করে অপারেশন করা হলো। কিন্তু অপারেশনের পর অসুস্থ হয়ে গেলেন এবং যখন উনি শুয়ে আছেন, উনি বুঝতে পারছেন আমি চলে যাব, তখন উনি বললেন আমাকে একটা কলম আর কাগজ দাও। উনি শেষ যে কটা লাইন লিখে গেছিলেন, তারপরে দুদিন পরে তার মৃত্যু হয়েছিল। শেষ যে লাইন, ওনার যে লেখা শেষ, সেই শেষ কটা লাইন আপনাদের পড়ে শোনায়।
রবীন্দ্রনাথের সর্বশেষ কবিতা 30শে জুলাই অস্ত্রোপচারের পর। দুঃখের আঁধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভালো, তাসের বিকট ভঙ্গি যত,
ওদিকে নিয়ে যাও, ওইদিকে। সুমন, স্ক্রিনটা কার উপর রাখবে?
এই এইখানটায় রেখে দেবো।
অন্ধকারে ছলনার ভূমিকা
খাটটার উপরে?
না, এই খাটটাকে একটু টেনে দেবো, দিয়ে ওখানটা রেখে দেবো।
তাহার, যতবার ভয়ের মুখোশ তার করেছি
খাটটা জায়গা নেবে, টেবিলের উপর রাখবে তো?
না, প্রজেক্ট মেশিনটাই এই খাটটা এইদিকে টেনে তার উপরে টেবিলটা দেবো, দিয়ে রেখে দেবো, অত উঁচু হবে।
বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়।
আর তার পেছনে স্ক্রিনটা লাগিয়ে দেবো।
এই কবির শেষ লাইন, এরপরে আর উনি একটি অক্ষরও লেখেননি।
দেখতে পাচ্ছেন?
নমস্কার।
খুব সুন্দর,
অনেক এইটা সংগ্রহ করতে যিনি রবীন্দ্রনাথ নিয়ে থিসিস করছেন, আমি তার কাছ থেকে সংগ্রহ করেছি।
বাহ।
সকলকে নমস্কার জানাই এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।